আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো দর্শক, আপনাদেরকে আমাদের চ্যানেলে আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে আপনাদের দেখাবো কিছু ভালো জাতের মানে বাচ্চা, যেগুলো আপনারা হচ্ছে খামারে পালন করতে পারেন, মানে এরে বাচ্চা। এগুলা চাইলে আপনারা নিয়ে গিয়ে ধরেন কোরবানির সময় আর কি সেল দিতে চাচ্ছেন, তারা চাইলে এই এই বাচ্চাগুলো আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো দর্শক, যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুবই ভালো জাতের বাচ্চা। আসলে যারা হচ্ছে খামারে নিয়ে গিয়ে যারা পুষতে যাচ্ছেন, লালন পালন করতে যাচ্ছেন, ধরেন কোরবানির টাইমে ছাড়বেন বাজারে, তারা আসলে বাচ্চাগুলো নিয়ে সংগ্রহ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো দর্শক, আপনারা প্রথমে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা একটি ফ্রিজিয়ান জাতের বাচ্চা। হ্যাঁ দর্শক, এটা একটি ফ্রিজিয়ান জাতের এরে বাচ্চা। তো দেখতে পাচ্ছেন এগুলো খুবই ভালো পার্সেন্টেজের হবে, মানে খুবই ভালো মানের হবে বাচ্চাগুলো। ধরেন যে আপনারা খামারে গিয়ে লালন পালন করলে আপনার আপনারা ধরেন যে দুই তিন মাস খাওয়ালে আর কি ফলটা বুঝতে পারবেন যে আসলে কেমন এই বাচ্চাগুলো বা কেমন তাড়াতাড়ি বাড়ে। তো দর্শক দেখতে পাচ্ছেন, তারপর যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ক্রস বাচ্চা। হ্যাঁ দর্শক, এটা একটি ক্রস। তো দর্শক, আসলে এখানে আমাদের এখানে বলতে গেলে আপনারা হচ্ছে ফ্রিজিয়ান বা বাচ্চা পাবেন, তারপরে হচ্ছে ক্রস অস্ট্রেলিয়া, তারপরে হচ্ছে জার্সি, আপনারা এগুলো সব ধরেন যে বাচ্চা পাবেন। আসলে যে বাচ্চাগুলো ধরেন যে আসলে এখন বেশি যাচ্ছে লালন পালন করা হয় খামারে, তো যেগুলো কুরবানির টাইমে আর কি হচ্ছে বেশি ইয়া হয়, বিক্রি হয়, সেই বাচ্চাগুলো আর কি আমাদের হচ্ছে এখানে পাবেন। তো দর্শক, আপনাদেরকে যদি দামের কথা বলতে চাই, তো এগুলো আসলে দাম বলতে গেলে আপনারা ধরেন যে পঁয়ত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, আসলে বিভিন্ন ধরনের পাবেন। ধরেন যে আসলে এগুলোই পাবেন। তাছাড়া আরও কমা দামে নিতে চান সেগুলোও নিতে পারবেন। আসলে সেগুলো না নেওয়াই ভালো, কারণ সে বাচ্চাগুলো ধরেন যে আর কি নিয়ে আসলাম, নিয়ে আসার পর আপনারা খামার নিয়ে গেলেন, নিয়ে ধরেন যে যাইতে যাইতে আর কি অবস্থা খারাপ হয়ে যেতে পারে। তো বুঝতে তো পারছেন যে আসলে সে বাচ্চাগুলো নিয়ে গেলে আর কি আপনারা ইয়া করতে পারবেন, ঠিক আছে, মানে লসের মুখে পড়তে হবে। যে বাচ্চা যদি একটা অঘটন হয়ে যায় বা বাচ্চা মারা যায়, মানে ছোটো বাচ্চা তো বুঝতে পারছেন যে মারা তো যেতেই পারে, ঠান্ডা জ্বর আসলে আর কি মারা যেতে পারে, এটা স্বাভাবিক বিষয়। কারণ ছোটো বাচ্চা সেগুলো কোনো গ্যারান্টি থাকে না, যার কারণে আর কি সেই বাচ্চাগুলো আর কি এখানে খামারে আর কি তোলা হয় না। তো দর্শক, যারা নিতে চান বা নিতে আগ্রহী ক্রেতা তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে যেগুলো নিতে চাচ্ছেন সেগুলো বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এখানে আর কি আমরা সপ্তাহে দুই দিন কালেকশন করি। হ্যাঁ দর্শক, সপ্তাহে দুদিন কালেকশন করি, দুই দিন ধরেন যে হাটে বাজারে আর কি বিক্রি করে দেয়। তো ধরেন যাচ্ছে আপনি এখানে শুক্রবারে আর সোমবারে এই বাচ্চাগুলো আর কি আমাদের এখানে দেখতে পারবেন, বুঝতে পারছেন। আমাদের মঙ্গলবার আমাদের এখানে হাট থাকে, তো যার কারণে হাটে বাচ্চাগুলো আর কি হাটে বাচ্চাগুলো আর কি তোলা হয়। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে জার্সি বাচ্চা। হ্যাঁ দর্শক, এটা জার্সি বাচ্চা। তো দেখে দেখতে পাচ্ছেন আসলে বাচ্চাগুলো হচ্ছে এখনও কিছু খাওয়ানো হয় নাই, যার কারণে হচ্ছে ধরেন যে বাসি পেটে আর কি বাচ্চাগুলো ভিডিও করা হচ্ছে, তো যার কারণে দেখেন যে যে দেখতে পাচ্ছেন যে পেটে খাওয়ার খুব কম। তো দর্শক, যারা এই বাচ্চাগুলো ধরেন যে সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন, একদমই পাইকারি রেটে আর কি একদমই কম দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো যে বাচ্চাগুলো। তো দর্শক, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী আছেন তারা চাইলে এখনই ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন আর কি। তো দর্শক, এই বাচ্চাগুলো আপনারা ধরেন নিয়ে যাওয়ার পরে ধরেন এখান থেকে নিয়ে গেলে নিয়ে যাওয়ার পরে ধরেন যে আর কি কোনো সমস্যা থাকে বা কোনো ত্রুটি থাকে, সেক্ষেত্রে আপনার এটা এক্সচেঞ্জ করে আর নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আসলে আমরা এই বাচ্চাগুলো ধরেন যে নানান জায়গা থেকে সংগ্রহ করে আর টাকা দিয়ে আমরাও তো কিনে আনি, বুঝতে তো পারছেন, টাকা দিয়ে তো আর খারাপ জিনিস আমরা কিনবো না বা আপনাদের খাওয়ার খারাপ জিনিস দেবো না, ঠিক আছে।
এটাই ধরেন যে টাকা দিয়ে আমরা জিনিস, আমরাও টাকা দিয়ে জিনিস কিনে আনছি, তো বুঝতে পারছেন যে আমাদের এখানে জিনিস অবশ্যই ভালো পাবেন। তো দর্শক, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী আছেন তারা আপনারা চাইলে ঘরে বসে ওই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে কী করতে হবে, আমাদের সাথে ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে আর কি ঘরে বসে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া যারা এখানে এসে দেখে নিয়ে যাচ্ছেন তারাও নিতে পারবেন। আসলে এখানে এসে দেখে নিলে আর কি আমাদেরই ভালো হয়, কারণ যে আপনারা এখান থেকে দেখে নিজে নিজ নিজে বুঝ করে নিয়ে যেতে পারবেন। আসলে এটা আর কি আমাদের সবথেকে ভালো হয়, যখন যে নিজে বুঝ করে নিয়ে গেলে তার মনে আর কোনো সমস্যা খুঁত থাকে না আর কি। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা। হ্যাঁ দর্শক, আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা। আমাদের আপনারা হচ্ছে গাড়িতে উঠবেন যখন, তখন হচ্ছে আমাদেরকে ফোন দেবেন, তখন আমাদের আমাদের লোকেশনটা আপনাদেরকে পুরোপুরিটা বলে দেবো। সেক্ষেত্রে আপনারা সেই লোকেশন অনুযায়ী আর কি আমাদের এখানে খামারে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমাদের এখানে এসে আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, আমাদের এখান থেকে তারপর ভালোভাবে দেখে আর কি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওর মধ্যে ভিডিও ভালো লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন আছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।